বোতল ঢাকনা লাগানোর মেশিন। এটা আপনার 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এটা আপনার 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, প্রিন্টার মেশিন বা বিভিন্ন ধরনের।
প্রিন্টার মেশিন আছে, ডেট কোড মেশিন আছে, তারপর অ্যালুমিনিয়াম ফয়েল সিলার আছে।
হুম, ওকে ওকে, দেখেন দেখেন কত চমৎকার ভাবে কিন্তু যে সিল হয়ে গেছে।
এই দেখেন,
আমরা কিন্তু দেখি যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে যেগুলোর কিন্তু যে এই বোতলের মুখে কিন্তু এই ধরনের এই যে অ্যালুমিনিয়াম ফয়েল এইগুলো থাকে। হ্যাঁ,
এটা দিয়ে শুধু আপনি তারিখ, উৎপাদন মূল্য, টাকা এগুলো লিখতে পারবেন। ক্ষুদ্র ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনি এটা দিবেন, দিয়ে জাস্ট শুধু একটা চাপ দিবেন, একটা একটা করে চাপ দিবেন, একটা একটা করে হবে, একটা একটা করে করতে পারছে।
হুম, আচ্ছা, হুম, দেখেন এই যে ওই যে একটা, হুম হুম হুম, এই যে দেখেন, হুম হুম
আমরা যদি চাই স্পিড আরো বাড়াতে পারবো, কমাতে পারবো। রেগুলেটর আছে এখানে, তারপর এখানে আপনার হিটের এ আছে। যে কোনো জায়গায় আপনার ডেট, তারিখ, মূল্য, কোম্পানির নাম, নিজস্ব লোগো, QR code, বার কোড, আপনার নাম, মোবাইল নাম্বার, যে কোনো জিনিস, হ্যাঁ নিজের মতো করে লিখে এটা জাস্ট প্রিন্ট করতে, বিশ্বের যে কোনো ভাষা আমরা লিখতে পারবো।
হুম, মানে যা ইচ্ছা নিজের মতো করে লিখে
দেখেন আমরা এখানে আমাদের এরা টেবিল উপর করে দেখাচ্ছি।
দেখেন, এই যে দেখেন, দেখছেন ওই যে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আবারও চলে আসছি শাহিদ এন্টারপ্রাইজে, যেই প্রতিষ্ঠানে মূলত আপনারা প্রায় সব ধরনের মেশিনারিজ আইটেমগুলো পেয়ে যাবেন। এটি মূলত নবাবপুর অবস্থিত। আশা করি আপনারা সকলেই জানেন নবাবপুর হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় মেশিনারিজ আইটেমের জন্য পাইকারি মার্কেট, যেখান থেকে যারা ব্যবসা করেন তারা তো পাইকারি নিতেই পারবেন, এর পাশাপাশি যারা হয়তো ব্যবহারের জন্য নিতে চান তারাও নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে মূলত বেশ কিছু চমৎকার মেশিনগুলো দেখাবো, যেগুলো কাজ মানে কোনটার কি কাজ, কোনটার কেমন কি প্রাইস। তো প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওতে আমাদেরকে হিমেল ভাই সহযোগিতা করবে। হিমেল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। হিমেল ভাই, আজকের ভিডিওতে যে মেশিনগুলো দেখাবেন এগুলো মূলত কোনটার কি নাম, শুরুতে একটু আইডিয়া দেন এবং কোনটার কি কাজ।
প্রথমত বলতেছি যে কি আজকের ভিডিওতে যে মেশিনগুলো দেখতে পাচ্ছে এগুলো হচ্ছে আপনার যারা নতুন করে ব্যবসা তৈরি করতে আছে, যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে, যারা নতুন উদ্যোক্তা আছে, তাদের জন্য এই মেশিনগুলো মনে করেন তাদের প্রয়োজনীয় মেশিন।
হুম,
এক কথা তাদের প্রয়োজনীয় মেশিন এগুলো।
আচ্ছা আচ্ছা
যেমন ধরেন যারা আমরা লিকুইড নিয়ে কাজ করি বা আমরা তেল তৈরি করি, অথবা আমরা যারা মনে করেন বিভিন্ন ফুড বা বিভিন্ন আপনার কোল্ড ড্রিঙ্কস আমরা তৈরি করে বাজারজাত করতে চাই, তাদের জন্য আমাদের এই মেশিনগুলো।
আচ্ছা, জি, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
যেমন ধরেন হচ্ছে যে এটা হচ্ছে ক্যাফিং মেশিন, এটা হচ্ছে ক্যাফিং মেশিন, এটা হচ্ছে আপনার এই বোতল ঢাকনা লাগানোর মেশিন।
আচ্ছা,
আমরা যখন ইনটেক অবস্থা বোতলগুলো থাকে, বোতলের এই ঢাকনার সাথে লক যেটা আছে, লক নিচে যে চুড়িটা একসাথে জোড়া লাগানো থাকে, তখন সেটা হাত দিয়ে লাগানো যায় না, তখন আমাদের এই মেশিনটা দিয়ে সেটা লাগানো হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এই যদি বোতলের উপরে যদি ঢাকনাটা লাগবে, চাপ দিবে, হয়ে যাবে, এটা অটোমেটিক ঘুরে লাগিয়ে দিবে ইলেকট্রিক লাইন দিয়ে।
হুম হুম হুম,
এটা হচ্ছে নর্মালটা, এটা হচ্ছে ক্যাফিং মেশিন নর্মালটা, এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 6000 টাকা।
আচ্ছা, হুম,
আর এটা হচ্ছে হেভিটা, এটা হচ্ছে 85 মডেলের, 85 মডেলের মেশিন, এটার দাম পড়বে হচ্ছে আপনার 6500 টাকা।
আচ্ছা। মূলত তার মানে এটার মেইনলি কাজ হচ্ছে আপনার যে বোতলের যে মুখাটা লাগায় নতুন অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ, বোতলের মুখ লাগানোর মেশিন এটা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এছাড়াও এটা হচ্ছে আপনার মোটামুটি রানিং বা রানিং মাল। আর এটার থেকেও যদি হেভি কেউ নিতে চায় তাহলে হেভিও আছে আমাদের কাছে, যেগুলোর দাম মনে করছে আপনার ৮,৫০০, ৯,৫০০ এরকম পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে আপাতত যদি ক্ষুদ্র ব্যবসায়ী হয়ে থাকেন বা নতুন উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে এই মেশিনগুলো পারফেক্ট, এর থেকে হেভি নেওয়ার প্রয়োজন আমরা মনে করতেছি না।
হুম। আচ্ছা, এগুলোর ক্ষেত্রে আপনাদের সার্ভিস ওয়ারেন্টিগুলো কেমন কি আছে?
হ্যাঁ, এগুলোর ক্ষেত্রে হচ্ছে যে এটা আপনার ২ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এটা আপনার ৩ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, ৩ বছরে, ওটা হচ্ছে ২ বছর, এটা ৩ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রাইসটা দুটার কেমন বললেন? এটা হচ্ছে,
এটা হচ্ছে আপনার ৬,০০০ টাকা, এটা হচ্ছে ৬,৫০০ টাকা। বেশি ডিফারেন্ট না, অল্প একটু ডিফারেন্ট।
আচ্ছা, এরপরে, আচ্ছা ওকে, এরপর আর যে মেশিনগুলো আছে এটার মেইনলি কাজ হচ্ছে আপনার যে প্রিন্টার মেশিন বা বিভিন্ন ধরনের।
হ্যাঁ, প্রিন্টার মেশিন আছে, ডেট কোড মেশিন আছে, তারপর অ্যালুমিনিয়াম ফয়েল সিলার আছে। এখন যেমন ধরেন এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ফয়েল সিলার মেশিন, এটা হচ্ছে আপনার হেভিটা, এটা হচ্ছে আপনার বড়টা এই ৫০০ অ্যাম্পিয়ারের, এটার সাথে আলাদা একটা এয়ার দেওয়া আছে, ইনভার্টার দেওয়া আছে।
আচ্ছা, ফয়েল সিলার। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
আবার এটা হচ্ছে আপনার শুধু মাথাটা। এখন দেখেন আমরা এখন আপনাকে এই মেশিনটাতে ইয়ে করে দেখাবো, মানে এই বোতলটাতে ফল লাগিয়ে দেখাবো। আমাদের ফল ভিতরে দেওয়া আছে, আমরা জাস্ট এটা এখন দিব এখানে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, মানে এইটার হচ্ছে মেইনলি প্রয়োজন কাদের, বা মেইনলি কাজ হচ্ছে যারা হয়তো ওই যে লিকুইড কোনো একটা কিছু বিক্রি টিক্রি করে, ওই বোতলের উপরে যে একটা ওই যে এক্সট্রা করে একটা পলি টাইপের কিছু একটা দেয়।
দেখেন এটা হচ্ছে যারা আমরা হচ্ছে হ্যাঁ লিকুইডের উপরে, হ্যাঁ হ্যাঁ পলি টাইপের না, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি করে দেখাই দিচ্ছি, দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, অ্যালুমিনিয়াম, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, বুঝতে পারছি, ওকে,
আমরা যারা ওষুধের কোটার উপর, আমরা যারা তেলের কোটার উপর অ্যালুমিনিয়ামের একটা ফয়েল পেপার লাগাই, ওইটা লাগানোর মেশিন এটা। এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়ালটা, যাদের কাজ হেভি, যারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করবে তাদের জন্য এই মেশিনটা।
হ্যাঁ হ্যাঁ, মানে মূলত যাদের প্রতিষ্ঠান বড় প্রতিষ্ঠান আর কি।
আমাদের এই মেশিনের হ্যাঁ হ্যাঁ আমাদের এই মেশিনের দাম হচ্ছে আপনার মাত্র ১৬,৫০০ টাকা, এবং এটাতে ৩ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ৩ বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো প্রিয় দর্শক, আমরা এখন হিমেল ভাই আপনাদেরকে দেখাই দিবে যে অ্যালুমিনিয়াম ফয়েল সিল একটা বেসিক্যালি কিভাবে কাজ করে, প্র্যাকটিক্যালি একটু দেখেন। এই বোতলের এখানে কিন্তু যে উপরে, ওকে,
দেখেন আমাদের ডিসপ্লেটা দেখেন, ডিসপ্লেতে কিন্তু চলে আসছে অলরেডি।
হুম হুম
আমরা চাইলে এখন এটাতে মনে করেন কি এই জাস্ট আমাদের কিছু করার নাই, এখানে নির্দিষ্ট টাইম উঠবে, দেখেন চাপ দিলে এটা টাইম উঠে চলে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখন এটা আপনি সারাদিন হাতের উপর লাগিয়ে রাখেন, কোনো প্রবলেম নাই,
আচ্ছা আচ্ছা, হুম হুম,
কোনো প্রবলেম নাই। কিন্তু যখন অ্যালুমিনিয়াম পাবে, এরকম কিছু পাবে, এরকম কিছুর উপরে যদি আপনি রেখে যদি ইয়ে করেন তাহলে এটা সাথে সাথে হিট হয়ে যাবে, একদম হিট হয়ে যাবে।
আচ্ছা
অ্যালুমিনিয়াম পাইলে এটা হিট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে মেশিনটা যেহেতু অ্যালুমিনিয়াম ফয়েল সিলের, এই জন্য অ্যালুমিনিয়াম যখন পাবে তখন সেইটার কার্যকারিতা শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন ধরুন, এখন আমি দেখাচ্ছি,
হুম, ওকে ওকে, দেখেন দেখেন কত চমৎকারভাবে কিন্তু যে সিল হয়ে গেছে।
এই দেখেন
আমরা কিন্তু দেখি যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে যেগুলোর কিন্তু যে এই বোতলের মুখে কিন্তু এই ধরনের এই যে অ্যালুমিনিয়াম ফয়েল এইগুলো থাকে। হ্যাঁ, তো এইগুলো যে সিল করার জন্য এই মেশিনটার প্রয়োজন।
জি
তো যাদের এই ধরনের কাজ আছে, যারা এই ধরনের প্রোডাক্ট তৈরি করে তাদের জন্য কিন্তু খুবই উপকারী একটি মেশিন। এটার প্রাইস বললেন মাত্র 16,500, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি।
১৬,৫০০ টাকা এবং ৩ বছরের সার্ভিস ওয়ারেন্টি। হ্যাঁ, আর যারা একবার হচ্ছে ক্ষুদ্র ব্যবসায়ী বা যারা নতুন উদ্যোক্তা আছে, যাদের পুঁজি কম, তাদের তো আর মনে করেন এত দামি মেশিন দিয়ে কাজ করতে পারবে না, তাদের জন্য হচ্ছে যে আমাদের এই মেশিনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও আপনার সেম টু সেম কাজ, এটা ইনভার্টারটা এটার ভিতরে, এটা মাথারও এটার ভিতরে, এখানে ফুল টু ফুল, এখানে ডিসপ্লেটাও এটাতে ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা দাম পড়বে হচ্ছে আপনার ৭,৫০০ টাকা।
হুম
এটারও আপনার ২ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
হুম,
এটা দিয়ে আপনি ঠিক একই কাজ করতে পারবেন, একই কাজ,
একই কাজ, মেশিনও ছোট, কাজ একই, এবং দামও হচ্ছে মাত্র ৭,৫০০ টাকা, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, 500 টাকা, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ। জি,
আচ্ছা, ওকে। তো এটা গেল হচ্ছে অ্যালুমিনিয়াম ফয়েল সিলার। যাদের একটু বেশি কাজ লাগে তারা নেবেন এইটা, আর যাদের হয়তো বা নতুন অল্প পুঁজির ব্যবসা বা অল্প প্রয়োজন হয় তারা এটা নেবেন।
ফয়েল সিলার মেশিন বা হ্যাঁ,
আচ্ছা,
যাদের যে মেশিনটা প্রয়োজন পড়বে বা যাদের যে মেশিনটা পছন্দ হয়েছে শুধু একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক করলে বা আমার এই মেশিনটা প্রয়োজন পড়বে, এটার দাম কত রাখা যাবে বা ভিডিওতে এই দামটা বলা আছে ডিসকাউন্ট দেওয়া যাবে কিনা, এগুলো আমাদের সাথে কথা বলে আপনি কি হোয়াটসঅ্যাপ বা ইমোতে এ করতে পারবেন, কথা বলতে পারবেন।
জি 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 জি, ওকে,
অনেক সময় আমাদেরকে কল করলে আমাদের সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না বলা যায়, তারপরে আপনার অনেক সময় কল ঢুকে না, কারণ আমাদের এখানে মার্কেটের ভিতরে তো নেটওয়ার্কে অনেক সময় প্রবলেম দেখা দেয়।
জি।
চাইলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে যদি ডাইরেক্ট লাইনে যদি না পান তাহলে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কল করে আমাদের সাথে কথা বলতে পারেন।
আচ্ছা হিমেল ভাই, যারা এগুলো হয়তো বা না এসে এই মেশিনগুলো নিতে চায়, হয়তো দেখা যায় একটা মেশিনের জন্য সে আসতে যাচ্ছে না, তারা তো সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে। সেক্ষেত্রে আপনাদের সিস্টেম কি, মানে কোনো একটা মিনিমাম অ্যাডভান্স বা এরকম?
আমাদের হচ্ছে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। কেউ যদি ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে চায়, মানে মাল হাতে পাওয়ার পর টাকা দিয়ে মাল নিতে চায়, তাহলে সেক্ষেত্রে ওনাকে ওনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে।
আচ্ছা,
আর ওনার অর্ডারটা কনফার্ম করার জন্য কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। যেমন ধরুন হচ্ছে যে আপনার যদি অল্প টাকার ভিতরে হয়, যদি যেমন ধরুন এটার ভিতরে হয়, এটাতে আপনার 500 টাকা, 300 টাকা খুশি মতো একটা অ্যামাউন্ট আপনার অ্যাডভান্স করে দিলে হবে।
হুম, জি।
আর যারা মনে করেন 16,000 17,000 টাকার ভিতরে মাল নিতে চান তারা 1500 এগুলো এরকমই ইয়ে করতে হবে আর কি, অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, আর যারা সরাসরি আসতে চায় তাদের উদ্দেশ্যে একটু বিস্তারিত অ্যাড্রেসটা বলে দেন।
সরাসরি আসতে চাইলে আমাদের শোরুমে এসে আপনি মাল নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে আপনার ঢাকা নবাবপুর রোড, 42 নম্বর মার্কেট, 1 ও 2 নম্বর দোকান।
জি,
আমাদের এই 42 নম্বর মার্কেটে আসার দুইটা রাস্তা আছে, একটা হচ্ছে আপনার গুলিস্তান দিয়ে, আর একটা হচ্ছে আপনার সদরঘাট দিয়ে। এখন যারা আপনার গুলিস্তান দিয়ে আসবে তারা গুলিস্তান হানিফ ফ্লাইওভারের নিচে আসবে।
সদরঘাট, হ্যাঁ,
হানিফ ফ্লাইওভারের নিচে এসে একটা রিক্সা নিয়ে বলবে যে জাবিন টাওয়ারের সামনে অথবা নবাবপুর রকখোলার মোড়, এই রকখোলা মোড় অথবা জাবিন টাওয়ারের সামনে এসে আমাদেরকে কাউকে জিজ্ঞেস করলে দেখা দিবে দাউদ সেন্টার মার্কেট কোনটা অথবা শাহিদ এন্টারপ্রাইজটা কোনটা।
হুম হুম, জি,
আর যারা গুলিস্তান দিয়ে সদরঘাট দিয়ে আসবে তারা আপনার কি একটা রিক্সা নিয়ে সরাসরি রকখোলা মোড়ে অথবা জাবিন টাওয়ারের সামনে আসবে, এসে কাউকে জিজ্ঞেস করবে ভাই দাউদ সেন্টার মার্কেট কোনটা অথবা শাহিদ এন্টারপ্রাইজটা কোনটা, সাথে সাথে আমাদেরকে দেখা দিবে আমাদের দোকান।
ওকে। তো হুম,
অথবা যদি কেউ যদি না দেখে তাহলে আমাদেরকে কল করেন, আমাদের এই দোকানের যে মানে আমাদের নিজস্ব লোকেরা আছে তারা আপনাদেরকে রিসিভ করে দোকানে নিয়ে আসবে সরাসরি।
আচ্ছা হিমেল ভাই, এরপরে কোন মেশিনটা দেখাবেন?
এরপরে যেগুলো আছে এগুলো হচ্ছে আমাদের ডেট কোড মেশিন বলি। এটা হচ্ছে manual ডেট code machine, এটা হচ্ছে আপনার semi auto date code machine.
ডেট code machine, semi auto, এটা হচ্ছে ম্যানুয়াল।
হ্যাঁ, ম্যানুয়ালটা হচ্ছে যে কি আপনার, এটা হচ্ছে যে আপনার বিভিন্ন পলিতে, এটা এক কথা হচ্ছে এটা হচ্ছে বিভিন্ন পলিতে আর হচ্ছে আপনার কাগজে ডেট, তারিখ, উৎপাদন মূল্য, তারপর হচ্ছে আপনার এই উৎপাদন তারিখ, এগুলো লেখার জন্য এই মেশিনটা মানে প্রয়োজন পড়ে।
আচ্ছা, কাগজে, তারিখ,
এটা দিয়ে শুধু আপনি তারিখ, উৎপাদন মূল্য, টাকা এগুলো লিখতে পারবেন, জাস্ট এইগুলাই
আচ্ছা, এবং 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 হচ্ছে সেটা হচ্ছে আপনার পলিতে এবং কাগজে।
পলিতে এবং কাগজে আপনি চাই একটা একটা করে দিতে পারবেন।
আচ্ছা,
যদি আপনার নতুন বা ক্ষুদ্র ব্যবসা হয়ে থাকেন তাহলে আপনি এটা দিবেন, দিয়ে জাস্ট শুধু একটা চাপ দিবেন, একটা একটা করে চাপ দিবেন, একটা একটা করে হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে রিবন, এটা হচ্ছে কালিটা, এটা হচ্ছে ম্যানুয়াল কার কি, এটা হাত দিয়ে দিয়ে করতে হবে।
আচ্ছা, হুম হুম হাত দিয়ে করতে হবে, একটা একটা করে করতে হবে।
একটা কাগজ দিবেন, একটা চাপ দিবেন, একটা ইয়া দিবেন, একটা চাপ দিবেন।
হুম। আচ্ছা, এটার কিভাবে কি কাজ, যারা হয়তো নতুন আছেন তাদেরকে কিন্তু যখন নেবেন অবশ্যই শিখিয়ে দিবেন।
হ্যাঁ, অবশ্যই আমরা যদি সরাসরি শিখিয়ে দিব, যদি আসতে পারে তাহলে আমরা সরাসরি দেখাই দিব, আর যদি না আসতে পারে তাহলে এটা ফুল টু ফুল মানে গাইডলাইন আমরা আপনাদের হোয়াটসঅ্যাপে বা এই মতো দিয়ে দিব।
আচ্ছা, এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার ৭,৫০০। হ্যাঁ, আরেকটা কথা আছে, এটাতে আপনার 3 লাইনের একটা আছে, মানে সর্বোচ্চ 3 লাইন লিখতে পারবে, আরেকটা হচ্ছে 4 লাইন লিখতে পারবে।
জি।
এটার ভিতরে দুই রকম মডেলই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 3 লাইনের যেটা, এটার দাম পড়বে ৭,৫০০, আর যেটা 4 লাইন ওটার দাম পড়বে ৮,৫০০। আর দুটাতে আপনার 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে, সার্ভিস ওয়ারেন্টি পাবে।
৮,৫০০, ৩ বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ। আচ্ছা, ওকে।
আর এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার সেমি অটো ডেট কোড মেশিন।
এরপরে? হুম।
এটা হচ্ছে semi auto date code machine.
আচ্ছা।
Semi auto date code machine, এটা যেরকম আপনার চাপ দিয়ে দিয়ে করতে হয় এক হাত দিয়ে, এর ওরকম চাপ দিতে হবে না, এটা আপনার নিজে নিজে চাপ দিয়ে দিয়ে করতে পারবে, নিজে নিজে করতে থাকবে, আপনি শুধু একটা একটা করে দিয়ে দিবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
এই কারণে এটার নাম সেমি অটো। যদি আপনার হাত দিয়ে যদি কোনো কাজ না করতেন তাহলে এটা পুরো অটো হয়ে যেত।
সেমি অটো, ফুল অটো তো। আচ্ছা আচ্ছা, কিন্তু এটা মেশিনটা আর নিজে হাত দিয়ে কোনো কিছু করতে হবে না, শুধুমাত্র যে এটা দিতে হবে আর কি, হয়তো বা যেটা যেই কাগজে।
হ্যাঁ, আমি দেখাই, হ্যাঁ আমি আপনার দেখাই। এখন এটা নিজে নিজে করতে পারবো,
হুম হুম হুম, বুঝতে পারছি। এই যে, ওই দেখেন, এই যে, ওই যে একটা, হুম হুম হুম, এই যে দেখেন।
একটা একটা করে করতে পারবো। আমরা যদি চাই স্পিড আরো বাড়াতে পারবো, কমাতে পারবো। রেগুলেটর আছে এখানে, তারপর এখানে আপনার হিটের এ আছে, ইমার্জেন্সি সুইচ আছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
তারপর চাইলে চাইলে এটা আমরা মনে করি এরকম অটো না করে ম্যানুয়ালি করতে পারবো। জাস্ট এটাতে একটা একটা চাপ দিলে একবার একবার করে হবে, একবার চাপ দিব একবার হবে, একবার চাপ দিবে একবার হবে, একবার চাপ দিবে একবার হবে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হুম হুম। আচ্ছা আচ্ছা, Semi auto, okay.
এটা হচ্ছে আমাদের semi auto date code machine. এটাতেও আপনার 3 লাইন 4 লাইন আছে। যারা 3 লাইনটা নিতে চায় তাদের ওইটার দাম পড়বে হচ্ছে আপনার 18,500 টাকা।
হুম।
আর যারা 4 লাইনটা নিতে চায় ওটার দাম পড়বে হচ্ছে আপনার 20,500 টাকা। তবে যদি বলে যে ভাই আমার তো বাজেট নাই, আমরা একটু কম প্রাইসের ভিতরে এই সেম মেশিনটা লাগবে, তাহলে আমাদের অন্য মডেলের অন্য কোম্পানির অন্য মেশিন আছে, তা অন্য নিতে পারবে, সমস্যা নেই।
20,500।
তবে যেমন ধরেন এটা হচ্ছে দাম বেশি, কারণ এটাতে আপনার এই মোটরটাতে আপনার অরিজিনাল তামা ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর যেগুলো একটু দাম কম ওগুলোতে আপনার অ্যালুমিনিয়াম এবং তামা মিক্স থাকে, অনেক মিক্স থাকে না, অনেক সময় অ্যালুমিনিয়ামই দিয়ে দেয়, এখানে ওগুলোর দামটা একটু কম পড়ে আর ওগুলো লাস্টিং কম পড়ে।
মিক্স থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটারও 3 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, 19,500 আর 20,500।
জি, 20,500।
হ্যাঁ, এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার inkjet printer machine, hand inkjet printer machine.
ওকে। Printer machine, inkjet. হুম হুম।
এটা দিয়ে আপনার মনে করেন এই মেশিনটা দিয়ে যেরকম আপনার ফলিতের কাগজ দেওয়া যায়, এই মেশিনটা দিয়ে আপনি যে কোনো জায়গায় এভরিথিং, যে কোনো জায়গায় আপনার ডেট, তারিখ, মূল্য, কোম্পানির নাম, নিজস্ব লোগো, QR code, বার কোড, আপনার নাম, মোবাইল নাম্বার, যে কোনো জিনিস হ্যাঁ নিজের মতো করে লিখে এটা জাস্ট প্রিন্ট করতে পারবে।
আচ্ছা। হুম, মানে যা ইচ্ছা নিজের মতো করে লিখে এবং যে কোনো জায়গাতে, কাগজে, পলিতে, বোতলে, যেই কোনো, হুম, যেই কোনো
এবং এটাতে হ্যাঁ যে কোনো জায়গাতে, হ্যাঁ চাইলে এখানে করতে পারবে, চাইলে এটাতে করতে পারবে, যে কোনো জায়গায় এভরিথিং। আর এটাতে চাইলে আমরা আমাদের নিজস্ব ছবি আমরা প্রিন্ট করতে পারবো, তবে ছবিটা আপনার সাদা কালো হবে, মানে কালারিং হবে না।
সাদা কালো হবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর এটা দিয়ে আমরা বিশ্বের যে কোনো ভাষা আমরা লিখতে পারবো, একবারে বিশ্বের যে কোনো ভাষা, যে কোনো দেশে আমরা ভাষা আমরা এটা দিয়ে লিখতে পারবো।
আচ্ছা, যেই কোনো ভাষায়। আচ্ছা আচ্ছা
তবে সেক্ষেত্রে আমাদেরকে পেন ড্রাইভের সহযোগিতা নিতে হবে, পেন ড্রাইভের মাধ্যমে, কম্পিউটারের মাধ্যমে আমরা পেন ড্রাইভ করতে হবে, এরপর আমাদের পেন ড্রাইভ দিয়ে এটা কাজ করতে হবে।
আচ্ছা, বুঝতে পারছি। হুম হুম হুম, কাজ করতে হবে। আচ্ছা, ইঙ্কজেট প্রিন্টার।
এটা হচ্ছে ইনজেক্ট প্রিন্টার মেশিন। এটাতে আমাদের এই মেশিনটার দাম বলার আগে এটা সুযোগ সুবিধাগুলো বলি।
জি।
এটাতে আপনার 3 বছরের সফটওয়্যার ওয়ারেন্টি আছে, তারপর হচ্ছে আপনার 1 বছরের হার্ডওয়্যার ওয়ারেন্টি আছে, আবার 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে এই মেশিনটাতে।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
এই মেশিনের বাজার মূল্য মাত্র 24,500 টাকা, 500 টাকা।
মাত্র 24,500 টাকা।
জি
আচ্ছা, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, আর আমরা আপনাদেরকে একটু প্রিন্টটা করে দেখাই, একটু প্রিন্টটা করে দেখাই।
আর জি,
এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে কার্টিজ, মানে কালি।
আচ্ছা আচ্ছা
এই একটা কালি দিয়ে আপনি 1.5 থেকে 2 লক্ষ 2.5 লক্ষ প্রিন্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যেটা হচ্ছে আপনার লেখার উপর নির্ভর করবে। লেখা যদি ছোট হয় তাহলে আপনি 2-3 লক্ষ করতে পারবেন, লেখা যদি একটু বড় বড় সাইজের হয় তাহলে আপনার এই 1.5 থেকে 2 লক্ষ 2.5 লক্ষ করতে পারবেন।
তখন একটু কম করবেন। আচ্ছা আচ্ছা,
যেমন ধরুন আমরা এখন এটা ফিটিং করে আপনাদের ইয়ে করে দেখাচ্ছি।
দেখেন তো যারা নেবেন হয়তো অনেকেই কিন্তু প্রথমে অবস্থায় ফাংশনগুলো বুঝতে একটু সমস্যা হতে পারে, সেক্ষেত্রে হিমেল ভাই এগুলো আপনাদেরকে খুব ভালো করে বুঝিয়ে দিবে যে আসলে কিভাবে কিভাবে কোনটা কেমন কিভাবে কাজ করতে হবে।
দেখেন আমরা এখানে আমাদের এই টেবিলের উপর করে দেখাচ্ছি।
দেখেন এই যে দেখেন, দেখছেন ওই যে মানে যেই কোনো জায়গায়।
দেখেন, আমি আবার দেখাচ্ছি। তো দর্শক, এই মেশিনটা সম্পর্কে আমরা যা বিস্তারিত বলে দিয়েছি, এক কথা এটা দিয়ে আমরা যে কোনো জায়গায় বস্তা থেকে শুরু করে লোহা থেকে শুরু করে দেয়াল থেকে শুরু করে যে কোনো এভরিথিং জায়গায় আমরা এটা দিয়ে প্রিন্ট করতে পারবো।
হুম
এরপরে এটা হচ্ছে আরেকটা মেশিন, এটাও সেম টু সেম একই কাজ, একই মেশিন।
হুম,
এটা হচ্ছে আপনার ছোট সাইজের মেশিন, এটা হচ্ছে মিনি প্রিন্টার মেশিন বলি আমরা, মিনি ডেট code machine, হ্যাঁ মিনি ইনজেক্ট ডেট কোড মেশিন বা মিনি প্রিন্টার মেশিন।
mini inkjet printer machine. আচ্ছা,
এটা দিয়ে আমরা যারা সূক্ষ্ম কাজ করি, মনে করেন যে এরকম ছোট ছোটোর ভিতরে আমরা মনে করেন যে কি ডেট বসাতে চাচ্ছি, এটা দিয়ে কাজ করা যায়।
1.5 বছর তো, হ্যাঁ হ্যাঁ,
আবার তাছাড়া আমরা যারা ক্যান নিয়ে কাজ করি, ক্যানের নিয়ে কাজ করি, ক্যানের তোলা আমাদেরকে ডেট বসাতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা জাস্ট এটা এইভাবে এখানে দিব, জাস্ট এভাবে ধরে এখানে একটু টান দিব, এখানে এইভাবে সুন্দর করে প্রিন্ট হয়ে যাবে।
হয়ে যাবে।
এই দেখেন সেম টু সেম এরকম হবে।
এই যে এটা যেরকম আছে এই যে এরকম ভাবে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে,
চাইলেও আমরা এখানে করতে পারবো সূক্ষ্ম জায়গা, এটা হচ্ছে এক কথা সূক্ষ্ম জায়গা। যারা আমরা কসমেটিক আইটেম নিয়ে কাজ করি ওই তাদের জন্য মেশিনটা একদম পারফেক্টলি।
সূক্ষ্ম জায়গার জন্য। হুম হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে, এটার প্রাইসটা কেমন হবে?
এটার প্রাইস হচ্ছে মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000।
জি হ্যাঁ, এটারও সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে আপনার 3 বছরের সফটওয়্যার ওয়ারেন্টি, আর 1 বছরের আপনার এই সার্ভিস ওয়ারেন্টি।
আর এটার যে সার্ভিস ওয়ারেন্টি কেমন? হুম, আচ্ছা, 3 বছরের সফটওয়্যার ওয়ারেন্টি আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ভাই মোটামুটি আমরা ভিডিওতে যতগুলো মেশিন দেখাইলাম, প্রাইসগুলো জানানোর চেষ্টা করলাম। সেক্ষেত্রে যারা এই ভিডিও দেখতেছে আমাদের চ্যানেলে, তারা যদি ফোন দিয়ে বা সরাসরি এখানে এসে বলে আমাদের চ্যানেলের ভিডিও দেখে তারা আসছে, সেক্ষেত্রে প্রাইসে কিছুটা ডিসকাউন্ট করতে পারবেন কিনা, এটা একটু ক্লিয়ার করে দেন।
জি, আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করবো যেন কিছুটা ডিসকাউন্ট দিতে পারি। যদি দাম যদি আপনার এখন অনেক সময় দেখা যাচ্ছে কি ভিডিওটা ছাড়লাম আজকে, কাস্টমারের কল দিলে 1 বছর পর, তখন সেক্ষেত্রে একটু এ করা যাবে না।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ এটা তো হতেই পারে, অনেক সময় মেশিনের দাম তো কম বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের অনেক কাস্টমার বলে থাকে যে ভাই ভিডিওতে দাম বলে রাখছেন, এই এত এখন কল দিয়েছেন আর এত কি লেগে বলতে আছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন হচ্ছে দেখি আপনি ভিডিওটা দেখেন, ভিডিওটা কয় মাস আগে, যদি আপনার 6 মাস বা 5 মাস আগের হয় তাহলে একটা কথা, যদি 1.5 থেকে 2 বছর আগের হয় তাহলে সেটা হচ্ছে আরেকটা কথা, সেটা আপনাদেরকে বুঝতে হবে।
তখন তো অবশ্যই বুঝতে হবে, রাইট। তো প্রিয় দর্শক, মোটামুটি এই ভিডিওতে এই মেশিনগুলো দেখালাম। আমরা কিন্তু মাঝে মাঝে চেষ্টা করি নতুন নতুন যে মেশিনগুলো ভাইদের এখানে আসে ওগুলো আপডেট দেওয়ার জন্য, কোন কোন মেশিনগুলো আছে ভাইদের কাছে। মোটামুটি প্রায় সব ধরনের মেশিন আইটেমগুলো থাকে, কিন্তু সব ভিডিওতে কিন্তু আপনার সব মেশিনে কথা বলা যায় না। যেমন যেখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনের আইটেম, দেখছেন,
এখানে একটা ক্যাটালগ, এটা হচ্ছে যে যাদের প্রয়োজন, যাদের যে মেশিনের প্রয়োজন এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারে, স্ক্রিনশট নিয়ে রাখতে পারে।
দেখেন এই যে,
এটা উল্টো পাশেও আছে, যাদের প্যাকেজিং মেশিনের দরকার পড়বে মানে আমাদেরকে যে স্ক্রিনশট নিতে পারে।
আচ্ছা, মানে এক কথায় বলা যায় প্রায় সকল ধরনের মেশিন আইটেমগুলোই পাবেন।
হ্যাঁ।
আপনার হয়তো আপনার ভিডিওতে এগুলো দেখলেন, আপনার অন্য কোনো মেশিন দরকার, ভাইয়ের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করে বলেন যে আমার এই মেশিনটা লাগবে, ওকে ভাই আপনাদেরকে দিতে পারবে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আর কথা বাড়াচ্ছি না, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।